আরে তুমি তোমার হাতে তো।
নাম শরদিনী চক্রবর্তী, মন্দিরের চণ্ডী পাঠক। আজ মায়ের স্নান যাত্রা সকাল 6টা 30 গতে শুরু হবে। স্নান যাত্রার পরে 7টা 2 গতে থেকে খার্চি পূজা শুভারম্ভ হবে। আজকে বিশেষভাবে মানে সমস্ত যাত্রীগণকে অনুরোধ, সবাই শৃঙ্খলাভাবে খার্চি পূজা উপভোগ করুন এবং সুন্দরভাবে পূজা অর্চনা করুন। নমস্কার।
এই যে পুজোটা, এই পূজাটা এখানে কবে থেকে প্রচলিত এবং এই পূজা এখানে কার পূজা করা হয় এবং আগে কারা করতো, এখন কারা আসে?
মূলত বলতে চাই যে এই খার্চি পূজা ত্রিপুরার অন্যতম বৃহত্তর পূজা, যেটা 7 দিন ব্যাপী হাজার হাজার লাখ লাখ মানুষের সমাগম হয় এই 14 দেবতা মন্দিরে। এই মন্দির, এই পুজো প্রাচীন প্রাচীন আমল থেকে চলে এসেছে, রাজার আমলের এই পুজো। এই পুজো পরবর্তীতে সরকারি পুজো হয়ে দাঁড়িয়েছে। এই ট্যুরিজম ডিপার্টমেন্ট এবং অ্যাডমিনিস্ট্রেশন এবং সর্বোপরি এই সব মানুষ মিলে এই পুজোটা করছে। এই পুজোর মেইন পুরুষ এখনও রাজার আমল থেকে রাজচন্তাই চলছে। রাজচন্তাই এবং রাজচন্তাই যারা অ্যাসিস্ট্যান্ট আছে, সবাই মিলে এই 14টা দেব দেবীর পুজো আরাধনা করা হয়। আপনারা দেখেছেন, আজ সকালে এই মন্দিরে পুজো স্টার্ট হয়ে গেছে। প্রতি বছরের মতো এখানে প্রতিদিন প্রতিদিন আমাদের একেবারে কমপক্ষে আমাদের 50,000 মতো লোক একদিনে সমাগম হয়। এখানে জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত লোকের সমাগম হয়। এইটা একটা সমস্ত পুণ্যার্থী, সমস্ত মানুষের একটা মিলন মেলা। এখানে আমাদের প্রশাসনের পক্ষ থেকে আমরা সব রকম সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করি, যতটুকু আমাদের সাধ্যের মধ্যে আছে। মানুষের যাতে কোনো সব রকম সিকিউরিটি ঠিক থাকে, মানুষের যাতে কোনো রকম দুর্ঘটনা না হয়, যাতে মানুষ একটা সুশৃঙ্খলভাবে মানুষের মেলাতে ঢুকে মেলাতে বেরোতে পারে, এনজয় করতে পারে, যাতে সমস্ত কারোর মানুষের সেফটি সিকিউরিটি থাকে, এগুলোর দিকে আমরা নজর রাখছি। আর আমরা আহ্বান করব, আমাদের যদি ত্রিপুরার বাইরে থেকেও যদি মানুষ এখানে এনজয় করতে আসে, তাহলে আমরা খুবই আনন্দিত হব। আমরা সবাইকে একসঙ্গে বুক পেতে নেব।
প্রশাসনিক তরফ থেকে কি কি ব্যবস্থা করা হয়েছে? মানে যারা আসবে তাদের কিভাবে ঢুকানো হবে, প্রশাসনিক কি কি ব্যবস্থা আছে?
প্রশাসনিক তরফ থেকে আপনারা দেখেছেন অলরেডি আমাদের এখানে সুরক্ষা বাহিনী মোতায়েন করা আছে। তার পাশাপাশি এখানে আমাদের ভলান্টিয়ার্স মোতায়েন করা আছে, যেখানে scouts and guides volunteers আছে, সিভিল ডিফেন্স আছে, আপদা মিত্র আছে। ওরা একসঙ্গে মিলে সিকিউরিটি ব্যাপারটা দেখছে, যেখানে মানুষের যেন কোনো দুর্ঘটনা না হয়, যেন কোনো মানুষ যদি কোথাও কোনো কিছু কেউ হারিয়ে যেতে পারে, ছোটো বাচ্চা হারিয়ে যেতে পারে, কেউ কেউ কোনো কিছু জিনিস হারিয়ে যেতে পারে, এছাড়া আরও অনেক কিছু ঘটনা হতে পারে। কেউ হয়তো বয়স্ক মানুষ যেতে পারছে না, এরকম আরও সমস্ত রকম জিনিসের হেল্প করার জন্য আমাদের প্রশাসন সঙ্গে রয়েছে। তাছাড়া আমাদের এখানে মানুষের এন্ট্রি এক্সিট করার জন্য আমরা রাস্তাতে already traffic, police, TSR এগুলো মোতায়েন করা হয়েছে। তার মধ্যে আমাদের সমস্ত ডিপার্টমেন্ট এখানে আছে। আমাদের এখানে ফায়ার টেন্ডার আছে, যাতে কোনো রকম ফায়ার অ্যাক্সিডেন্ট না হয়। এগুলোর মাধ্যমে আমরা মানুষদেরকে আমাদের সার্ভিসগুলি দিয়ে যাচ্ছি এবং মেলা যাতে মানুষ খুব সুষ্ঠুভাবে, আনন্দভাবে, সম্পূর্ণভাবে এনজয় করতে পারবে, তার জন্য আমার সবার প্রতি আকাঙ্ক্ষা এবং আমার প্রার্থনা রইল ভগবানের কাছে।
ধন্যবাদ।
My father used to worry about my education and my future, but I found the right path at Techno College of Engineering. Here, we explore the cutting edge of knowledge of physics, chemistry, computer science engineering, electrical engineering, civil engineering, mechanical engineering, electronics communication engineering, 3D design and artificial intelligence. We are mentored by world-class faculty members and empowered through the TECA Tools initiative, which connects us directly with industry. Techno College of Engineering.